আসসালামু আলাইকুম। জাফরাবাদ কেন্দ্রীয় ঈদগাহের প্যান্ডেলের কাজ চলছে, প্রায় প্যান্ডেলের কাজ শেষের পথে। আপনারা দেখুন, আগামীকাল ঈদুল ফিতর, ঈদুল ফিতরের নামাজের জামাত অনুষ্ঠিত হবে। এক বিশাল প্যান্ডেল, অনেক সুন্দর। প্যান্ডেলের ছাউনিটা দেখতে অনেক সুন্দর, মনোরম পরিবেশ।
না, আমার টাইমটা দিয়া দেন, ঈদগাহের ছবিটা দিয়া।
আপনারা আসুন, আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে।
টাইম কয়টা বাজে? হ্যাঁ, সাড়ে আটটায়।
আপনারা এখন জাফরাবাদ কি জাফরাবাদ কেন্দ্রীয় গোলাম আলী ভুইয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেব এখন ঈদগাহ সম্বন্ধে কিছু বলবেন।
হ্যাঁ, আমার একটা ভালো করে ছবি তুলে দাও তো।
আসসালামু আলাইকুম, ঈদের প্রস্তুতি সম্বন্ধে কিছু বলুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের জাফরাবাদ কেন্দ্রীয় ঈদগাহ মাঠ আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন ইতিমধ্যে রেডি হয়ে আসছে নামাজের অপেক্ষায়। আলহামদুলিল্লাহ, যদি আগামীকাল আবহাওয়া যেন ভালো থাকে, আল্লাহর কাছে সেই প্রত্যাশা, সেই কামনা করি, আল্লাহ তাআলা যেন ওয়েদারকে ভালো রাখেন এবং আমরা যেন সারা বছর যেই দিনটার অপেক্ষায় থাকি, বিশেষ করে রোজাদার বান্দাদের আল্লাহ তাআলা এই ময়দানে এনে ঈদগাহ এনে পুরস্কৃত করার করতে চান। আল্লাহ তাআলা আসলে ঈদগাহ ঈদ তাদের জন্য যারা কি রোজাদার বান্দা। তো আল্লাহ তাআলা যেন আমাদের সমাজের সকল শ্রেণীর মানুষকে আগামীকাল জাফরাবাদ কেন্দ্রীয় ঈদগাহে এসে ঈদের নামাজ আদায় করতে পারি, আল্লাহ তাআলা যেন সেই সুযোগ আমাদেরকে দান করেন। সকলের প্রতি দাওয়াত রইল, আপনারা জাফরাবাদবাসী সকলের জন্য, সকলেই এই কেন্দ্রীয় ঈদগাহে নামাজের জন্য আসবেন। আপনার ছোটবেলার সাথী, খেলার সাথী, পড়ার সাথী, সহপাঠী, আপনার ভাই, এখানে অনেকে আছেন দেশে প্রবাসে থাকেন, কর্মস্থলে বিভিন্ন জায়গায় থাকেন, এলাকার সকলের সাথে দেখা হয় না। আজ আগামীকালকের এই একটা উদ্যোগ ঈদের নামাজের উসিলায় হয়তোবা অনেক বছরের পুরনো সাথীর সাথে দেখা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য সকলের প্রতি উদার আহ্বান থাকবে, আপনারা সকলেই ঈদের নামাজের জন্য যথাসময়ে নামাজের আগে ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈদের জামাত আদায় করার তৌফিক দান করুন, আমিন।
তো হুজুর, আপনারা ঈদের জামাত কটার সময় করবেন একটু জানিয়ে দেন।
আর আমাদের কেন্দ্রীয় ঈদগাহ জাফরাবাদ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদগাহে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে ঈদের জামাত দাঁড়াবে। আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে ইনশাআল্লাহ ঈদের জামাত দাঁড়াবে এবং আমাদের এই কেন্দ্রীয় ঈদগাহের ঈদগাহের ইমাম, সম্মানিত ইমাম, তিনিও উপস্থিত থাকবেন, তিনি জামাত পরিচালনা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যথাসময়ে ঈদগাহে এসে ঈদের নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাফরাবাদ গোলাম আলী ভুইয়াবাড়ি কেন্দ্রীয় মসজিদ ইমাম সাহেব এতক্ষণ ঈদগাহ সম্বন্ধে আলোচনা করেছেন ঈদগাহ কীভাবে কোন সময় নামাজ হবে, কোন সময় জামাত হবে। আপনারা দেখেন ঈদগাহের প্যান্ডেল খুব সুসজ্জিতভাবে প্যান্ডেলের ছাউনি দেওয়া হয়েছে। প্রখর রৌদ্র থেকে পরিত্রাণের জন্য মুসল্লিরা যেন সুন্দরভাবে ছায়ার মধ্যে ঈদের নামাজ আদায় করতে পারে সেজন্য এত সুন্দরভাবে ঈদের প্যান্ডেল করা হয়েছে। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।